বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিগ ম্যাচের জন্য প্রস্তুতি নিন। সেমিফাইনালের বিগ হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি ভার্সেস vancouver. তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, আবারও কি লিওনেল মেসির অবিশ্বাস্য ম্যাজিকে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠতে পারবে মায়ামি? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 8টা 30 মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে ভ্যাঙ্কুভারের বিসি পিস স্টেডিয়ামে, যেখানে হাজারো ভক্ত অপেক্ষা করছে লিওনেল মেসির জন্য। তো দু দলের বর্তমান পারফরমেন্স, যেখানে ইন্টার মায়ামি সর্বশেষ কোয়ার্টার ফাইনালে দারুণ এক জয় পেয়েছে। বলতে গেলে লিওনেল মেসির একক নৈপুণ্যই সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। অন্যদিকে ভ্যাঙ্কুভারও নিজেদের ঘরের মাঠে দারুণ ফর্মে রয়েছে। তাদের physicality, game style, high pressing inter মায়ামির জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে এই ম্যাচে বড় পার্থক্য করে দিতে পারে লিওনেল মেসির জাদু। সাম্প্রতিক লিওনেল মেসি দারুণ ফর্মে রয়েছে। মায়ামির অন্যান্য খেলোয়াড়রাও ধীরে ধীরে ফর্মে ফিরছে। কোয়ার্টার ফাইনালে মেসির গোল অ্যাসিস্টই সেটার প্রমাণ। তাই ম্যাচের নিয়ন্ত্রণ অনেকটা লিওনেল মেসির হাতে থাকবে। মেসিকে আটকাতে পারলে ভ্যাঙ্কুভারের কাজ অনেকটা সহজ হবে। তবে তো মেসি মাস্টার ক্লাস। দেখা যাক মেসি কিভাবে এই ম্যাচটিকে সাজায়। তবে এই ম্যাচটি ইন্টার মায়ামির জন্য আরও এক ইতিহাসের ম্যাচ। প্রথমবারের মতো সেমিফাইনাল খেলছে Concacaf চ্যাম্পিয়ন্স কাপের। আর সেই সেমিফাইনাল থেকে যদি ফাইনালে উঠতে পারে, তাহলে তো ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে ওঠার স্বপ্ন দেখছে ইন্টার মায়ামি। আর সেই স্বপ্ন পূরণ করতে পারে লিওনেল মেসি। তো এই ম্যাচের ফলাফল কেমন হতে পারে? আমাদের প্রিডিকশন অনুযায়ী ম্যাচটি বেশ কঠিন ও উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে। ম্যাচে ইন্টার মায়ামি 2-1 গোলের ব্যবধানে জয়ী হতে পারে। তবে শর্ত একটাই, মেসি মাস্ট বি মেসি। আপনার মতামত কি কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের পোস্ট ম্যাচ বিশ্লেষণে, যেখানে Messi fans get ready for magic.